হ্যালো গাইন, এখন বাড়ি যাচ্ছি। বাজারে ছিলাম, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেয়ে চান করবো, খাবো দাবো, আবার একটু মেশিন চালাতে হবে তাই বাড়ি যেয়ে। দাঁড়া।
দাঁড়ালে হবে না।
দাঁড়া।
ব্যস্ত।
আরে মোবাইল আপনি দাঁড়া না, অল্প একটু দাঁড়া। হুম হুম, চালাই বেটা, এবার চালা।
পয়সা করতে ভালোই পাচ্ছি, তা কিছু দিতে পারছি আমার।
আরে না রে বাড়া, পয়সা করে আমি পাইনি। তোকে মিথ্যা কোনো লাভ হচ্ছে আমার, তাই বল।
খালি মিথ্যা কথা কয়। তো বৌমা চলে গেল, তাহলে কিছু তো তোর দেওয়া উচিত ছিল অন্তত, নাকি?
সে তো বুঝেছি, কিন্তু আমি সত্যি কথা ভাই, আমি টাকা পাইনি, পেমেন্ট পাইনি, টাকা পাইনি, মা কালী করছি।
হ্যাঁ, আমি তো কিছু করছি না, দেখি কি আরে আমার কাকা, ঠিক আছে।
দেখ আমার পেমেন্ট, আমি নিজেটাই চলতে পারছি না। নিজে যদি চলতে পারতাম তাহলে আর বলতে হতো না। আমার ধারে মাত্র 70 টাকা পড়ে রয়েছে, 70 টাকা মাত্র পড়ে রয়েছে।
আজকে প্রায় 7 মাস পরে তাও জোর করে দিতে হলো, নেবো না, তাও জোর করে দিতে। এই নতুন দোকানে এই কী হয় আজকে। আমি ভাইবো নিলি বোধ নিবি না, নিবি না, কপালটাই খারাপ। হ্যাঁ, thank you. যাও। কেবল 3 মিনিট হয়েছে। এখন সাইকেলতে নামলাম, নামে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। অন্তত 5 কিলোমিটার যেতে হবে। তুমি ওপার তলার লোক, ওই বুঝ যাবা আমার নেই। বাড়ি যাও। হ্যাঁ বলেন। হ্যাঁ বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় একটু করি ভিডিও, বড় ভিডিও করি না তো অনেকক্ষণ, ইচ্ছা হয় না বড় ভিডিও। 5 মিনিট হয়ে গেছে।
হ্যালো গাইন, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, অনেকদিন পরে আমি বড় ভিডিও করছি। তোমার কারো যদি ভালো লাগে একটু আমাকে দেখার চেষ্টা করবে। কী বা বলবো, বড় ভিডিও ছাড়তে চাই না, ভালোটা ইয়ে হয় না বলে তার জন্য।